1 0 c m 입니0 c m 입니까1가 c m 센니미터 c m 입니까제기 c m 10cm입니다. 1 0 c 입니다 10cm입니다. 1 0 c 할까요? 다1까요 m 입니다 10cm입니다. 1까요 m 입니다1 0

음. 몸무게는 얼마나입니까? 오십오 킬로그램입니다. 형제가 얼마입니까? 아니요, 형제가 없습니다. 없습니다. 가족이 몇 명입니까? 우리 가족이 다섯 명입니다. 한국에 가면 어떤 일을 하고 싶어요? 저는 한국에 가서 제주 휴사에서 모든 종교로 일을 하고 싶습니다. 한국에 대해 아는 게 있어요? 네, 한국 자건 잘라지만 4년 시간에 경제 험발전 언어를 알고 있어니다 상사가 있습니다. 내 의견에 반대하면 어떻게 할 거예요? 상사가 사장님한테 내 의견에 이야기할까요? 반대하면 어떻게 찾아볼게요. 할 거예요? 파인회에서, 1번의 아군회에 사람이 자이많으면 어떻게, 어떻게 할 거예요? 불량품이 많으면 어떻게 할 거예요? 먼저이야기할요더로 에세라본바이 <laughs> 자게 속에 된 순이 안녕하십니까? 저는 사바원입니다. 저는 방글라데시 사람입니다. 제가 고향은 키쇼곤입니다. 제나이는 소물 한살입니다. 제생이 리촌 사람입니다. 서울 시빌입니다. 제키는베기시비옥입니다 몸에 넌 80kg입니다.

রেজওয়ান আহমেদ রেজওয়ান আহমেদ জাকি সুকে দেন তো রেজওয়ান একদিনও বলেন রেজওয়ান আসসালামু আলাইকুম স্যার বলেন স্যার ওই যে আমার স্যার ক্লাস অ্যাটেন্ড করতে পারি নাই বলেন জাকি সুকে দেন জাকি সুকেটা স্যার মুখস্থ হয়েছে বলেন কা জে রুমুন জে নাইনুন সুমুলে

고학전악존 고학 김니다. 과존 김니다. 이거 이름이 뭐예요? 제물색 김니다. 이거 이름이 뭐예요? 아, 토니다입니다 이거 이름이 뭐예요? 안면입니다 이거 이름이 뭐예요? 이국악랜입니다 이거 이름이 뭐예요? 고화기입니다. 화기궁지입니다. 아, 잠만요 음, 음, 이숫자가 얼마예요? 시실실 팔입니다. 지금 몇이에요? 지금 네시 시 분입니다. 지금 몇이에요? 아니에요. A.M. A.M.입니다. 지금 몇이에요? 지금 네시 시 15시... শি ও ওজন দিতেবে চিঠি ওজন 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 নেছি এটা আচ্ছা হুম তুমি বলো সামবেক পেহাগি ইবে গলমা এমনিকা সামবেক পেহাগি ইবে গলমা এমনিকা বলো না না শুনছেন ব্যাক ব্যাক কি মানে পেহাগি ইবে গলমা এমনিকা

잠깐만요 생일이 언제입니까 생일 언제입니까 제 예, 생일 2002년 9월 18일입니다 나이가 몇 살입니까 23살입니다 결혼했어요 아니요 나안 했어요 어디 안 했어요, 했어요. 몸무가는 얼마나입니까 আমাদের এই শর্টকাট নিয়ে অনেক ভাই আমাদের ক্লাসগুলো দেখেন ওইদিন যেটা বুঝলাম আমরা আপনাদেরকে ওই যে আমাদের যে সিটটা দিয়েছি হ্যাঁ ওই শীতটাকে ফোকাস করে হ্যাঁ আমাদের মেনলি যে আপনাদের স্কিল যে শীতটা দেওয়া হয়েছে এই সিটের যে কোশ্চিন গুলো দেওয়া আছে আত্মপরিচয় যেভাবে সুন্দর করে দেওয়া আছে আপনারা গরু মুরগি ছাগল ভেড়া হাঁস ভেড়া এর সামনে আগে নিজের পরিচয়টা খুব সুন্দর আর নেও হাসে ও জনুন রাখি বিমনিদা জনুন বাংলাদেশি ছাড়া মিমনিদা যে খিগা আনুন বেগ ইউসি ছা সেন্টিমিটার ইমনিদা যে মোমুগা নুন ওশি ফাল কিলোগ্রাম ইমনিদা ইমনিদা যে বরিশাল যেমনি মানে এমন না যে আপনি চুক্তি নিয়েছেন এক মিনিটের ভিতর শেষ কথা কথাগুলোর ভিতর জন্য একটা সুন্দরতা থাকে বলার ভিতর এরপর আপনাকে যে হয়েছে সাহেব ফুরিন অতকে হালকায় যে আপনি কি করবেন এই অ্যান্সার হয়েছে ইরি মানুমিও অতকে হালকায় এই অপসমিনন কিভাবে हल કર્યો ইস অপসমিনন কিভাবে हल કર્યો জিগজাগ থুমরিগা ফাপলবিন এটা আর কিচ্ছু জিজ্ঞাসা করবে না ইনশাআল্লাহ এতটুকু আপনারা বিশ্বাস রাখেন আর আপনাদের নাট ফাটি অনেকেই করতেছেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে রমজানের আগে বলছিলাম যদি সুযোগ থাকে আপনারা এসে আমাদের এখানে অনেক ভাইরা আসতেছেন প্র্যাকটিস পাঁচ ছয় দিন প্র্যাকটিস করলে একবারে তিটা লাগে যাবে কেউ যদি পাঁচ দিন প্র্যাকটিস করেন স্কিল টেস্ট তিটা লাগে যাবে সত্যি ভাল লাগে না এইটা আ যায় এটা একটা বিষয় তারপরে হাতের ওজন কোমরের ওজনের বিষয়গুলো আপনাদেরকে বারবার বলছে যে হাতের ওজন আর কোমরের ওজনে ঠিকই করেন এইটাতেই পাস পেন হাতের ওজনের জন্য ডিম খান ডিম সোলা খান বাদাম খান হম এরপর একটু পুষ্টিকর খাবার খান তাহলে দুধ খান আপনাকে ভালো করতে হবে যদি আপনার ওজনের প্রতি একটু বিশ্বাস কম থাকে এই হাতের ওজন কোমরের ওজন ভালো করবে তাদের ভালো উচ্চতায় কম থাকে সেক্ষেত্রে আপনাদের ওজন চলে হবে ওই দিন এক ভাই মানে অনেক লম্বা আরকি মানে পাঁচ ফুট সাত নয় ইঞ্চি হবে আমার হাতের ওজন টানা টান আমি মেশিন ভেঙে গেছে যাক আলহামদুলিল্লাহ শুক্রিয়া অবশ্যই নাই এরকম একটু যাদের একটু উচ্চতায় কম খিগা ঠিকা কম আছে আপনারা একটু দয়া করে হাতের ওজন কম রে ওজনের ফির পড়েন আরো প্রশ্ন থাকলে বলেন ভাই স্যার আমি তো একই দিন স্যার অনার্স এর ফোর্থ ইয়ার ইন কোর্স গেলো তো স্যার আপনার ক্লাস গুলো ঠিক মতো করতে পারি যে এই বইটার পিডিএফটা যদি না থাকে পিডিএফটা দেন এইটা পরীক্ষাটা প্রশ্ন স্যার পিডিএফটা স্যার তাহলে স্যার আপাতত স্যার যে সময় আছে এগুলো সাল আমি আস্তে আস্তে কবে পরীক্ষা হবে আমরা জানি বললাম পাঁচ দিন হইলেই এখন কি যে কিজন খুশির সাপে ভর্তি হচ্ছে ক্লাস করছে সো আপনি আপনারা যা কিছুটা সুন্দরভাবে দিবেন আর মাঝে মাঝে যখন আমি ক্লাসের মেসেজ তো প্রায় 1 ঘন্টা আগে মেসেজ দিয়ে থাকি ক্লাস গ্রুপে আসবেন কে কিভাবে অ্যানসার করতেছে হবে যে হোক আমরা নির্বাসন চাই আমাদের কথা না আপনাদের কুড়িয়া যাইতো লাগা কথা বেকার বসি না থেকে চাকরি করেন বাবার ব্যবসা থেকে ব্যবসায় যুক্ত হন হ্যাঁ একটু কিছু করার চেষ্টা করেন তাহলে ভালো কিছু হবে ইনশাআল্লাহ আর প্রশ্ন আছে ভাই প্রশ্ন থাকলে বলেন মানে এই অ্যাপসটা ভালো করে হলই অ্যাপস দিছে আরেকটা নিউজ দেখছিলাম স্যার ফেব্রুয়ারি উনিশ তারিখে নাকি স্যার আমাদের এইটা তো আমরাও দেখছি সবাই দেখছে এটা হওয়ার সম্ভাবনা বেশি ইজি এটা দেওয়া আছে হইলে তো আপনারা ওরা ওয়েবসাইটে পাবলিক করে দিবে আর কি হ্যাঁ এটা তো আর বিএসসি দিবে দেখ দোয়া করেন যাতে আল্লাহ আল্লাহ করে যার যেটা মার্কে যারা স্কিল টেস্ট করতেছেন অনেকে একশো এ করতেছেন কেউ একশো পঞ্চান্ন করতেছেন কেউ আবার একশো পঞ্চাশ নিয়েও আছে কেউ আবার একশো পঁয়তাল্লিশ নিয়েও মাঠে আছে তো সবারই আসা আল্লাহ তাল্লাহ যেন কাউকে মাহরুম না করে যাইতে পারি না পারি সেটা পরের কথা স্যার আমি যেন স্কিল টেস্টটা দিতে পারি অনেক ভাইয়েরই কথা যে স্যার যাওয়া কবে হবে সেটা পরে নিজে আমি যদি ডাক পাই আমার মনের একটা বড় টার্গেট হলে আমি স্কিল টেস্ট যেন দিতে পারি এটা যাওয়াটা পরে একটু দেরি হোক সমস্যা নাই আল্লাহ করে আমি স্কিল টা দিতে পারি সব দোয়া করবে এরকম অনেক ভাইয়ার কমন কি অর্ডার আর কি

সাবধানে থাকেন ভালো থাকেন সুস্থ থাকেন পুষ্টিকর খাবার খান এক্সিডেন্ট করেন না ফুটবল খেলতে গিয়ে হাত পা না হ্যাঁ একটু সাবধানে থাকেন এই উনিশ তারিখ পর্যন্ত দেখা যাক কি হয় হ্যাঁ সকালকের দিনটা সাবধানে থাকেন ওকে আসসালাম আলাইকুম